আজকে আপনাদের জন্য এমন একটি গল্প শেয়ার করব যে গল্পটি আপনার জন্য হতে পারে লাইফ চেঞ্জিং। গল্পটি একটি মুসলিম সংখ্যাপ্রধান দেশের ঘটনা। চলুন শুরু করা যাক। একজন শায়েখের কাছে একজন পুলিশ অফিসার নিজেই ঘটনাটি বর্ণনা করে চিঠি লিখেছিল। এই ঘটনার প্রভাবে সেই পুলিশ অফিসার তওবা করে আল্লাহর পথে ফিরে এসেছিল। সেদিনের কথা স্মরণ করে সে লিখেছে, আমার চাকরির সুবাদে আমি প্রায় বিভিন্ন রোড অ্যাক্সিডেন্ট ও দুর্ঘটনায় নিহত মানুষ দেখতে পাই। তবু এর মধ্যে কয়েকটি ঘটনা মনে দাগ কেটে যায়। এরকম একটি ঘটনার কথা বলছি। একবার আমিও আমার সহকর্মী একটি হাইওয়ের পাশে গাড়ি পার্কিং করে কথা বলছিলাম। কয়েক সেকেন্ডের মধ্যে একটি প্রচণ্ড জোরালো ধাতব আওয়াজ শুনতে পেলাম। তাকিয়ে দেখি দুটি গাড়ির মধ্যে প্রচণ্ড গতিতে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। ভয়াবহ সংঘর্ষ, এটি ভাষায় বর্ণনা করা যাবে না। সংঘর্ষের পরেও গাড়ি দুটি প্রচণ্ড গতির কারণে ওলট পালট খাচ্ছিল। আমরা দ্রুত সেখানে ছুটে গেলাম। প্রথম গাড়িতে দুইজন অল্প বয়স্ক ছেলে ছিল। ওরা ছিল তরুণ বয়সের। দুজনের অবস্থাই ছিল খুব আশঙ্কাজনক। আমরা খুব সাবধানে তাদেরকে গাড়ি থেকে বের করলাম এবং রাস্তার পাশে মাটিতে শুয়ে দিলাম। এরপর ছুটে গেলাম দ্বিতীয় গাড়িটির দিকে। গিয়ে দেখি ওই গাড়ির চালক ঘটনাস্থলেই নিহত হয়েছে। এই দৃশ্য দেখে আমরা আবার প্রথম গাড়ির দুই তরুণের কাছে ফিরে গেলাম, যাদেরকে আমরা রাস্তার পাশে শুয়ে এসেছিলাম। আমার সহকর্মী তাদেরকে কালিমার তালকিন দিচ্ছিল। সে বলছিল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু ছেলে দুটি কালিমা পড়তে পারছিল না। বিড়বিড় করে কি যেন বলছিল। ভালো করে খেয়াল করে শুনলাম ওরা বিড়বিড় করে কি একটা গান বলছিল। মৃত্যুকালীন অবস্থায় এই দৃশ্য দেখে আমি ভয় পেয়ে গেলাম। যদিও আমার সহকর্মী অনেক অভিজ্ঞ, এসব অবস্থা সে অনেক দেখেছে, তাই এদিকে পাত্তা না দিয়ে সে বারবার ছেলে দুটিকে কালেমা পড়ানোর চেষ্টা করে যাচ্ছিল। আমি আর পারলাম না, উঠে গেলাম। স্থির দৃষ্টিতে ছেলে দুটির দিকে তাকিয়ে রইলাম। আমি জীবনে কখনো এমন দৃশ্য দেখিনি। আসলে আমি কখনোই কাউকে মরতে দেখিনি, আর প্রথমবারই কিনা এরকম অশুভ একটি মৃত্যু দেখলাম। আমার সহকর্মী শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গেল। ছেলে দুটিকে কালিমা পড়ানোর চেষ্টা করে গেল, কিন্তু কোনো লাভ হলো না। কি একটা গানের লাইন গাইতে গাইতে ছেলে দুটির দেহ নিথর হয়ে গেল। প্রথম জনের মৃত্যুর কয়েক মুহূর্ত পর দ্বিতীয় ছেলেটাও মারা গেল। কোনো নড়াচড়া নেই, একেবারে নিষ্প্রাণ দেহ। আমরা দুজন মিলে ডেড বডি দুটো আমাদের পেট্রোল কারে নিয়ে আসলাম। এরপর লাশ দুটো নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলাম। এরকম একটি ভয়ঙ্কর দৃশ্য দেখার পর আমরা দুজনেই কোনো কথা বলতে পারছিলাম না। সেই পুলিশ অফিসার বলেন, সেই দুর্ঘটনার পর আবার ব্যস্ত রুটিনের কারণে নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম এবং ধীরে ধীরে আল্লাহর পথ থেকে আবার দূরে সরে গেলাম। কিন্তু কিছুদিন পর আরেকটি ঘটনা আমার সামনে ঘটল। সেটি আমার উপর স্থায়ী প্রভাব সৃষ্টি করল। পুলিশ অফিসার বলেন, এই দুনিয়া বড়ই বিচিত্র। প্রায় ছয় মাস পর আরেকটি মারাত্মক দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী হলাম। এক যুবক হাইওয়ে দিয়ে স্বাভাবিক গতিতে গাড়ি চালাচ্ছিল, কিন্তু একটি টানেলে ঢোকার পর তার গাড়ির চাকা পাংচার হয়ে গেল। টানেলের এক পাশে গাড়ি রেখে সে বের হয়ে এলো। এরপর পাংচার হওয়া চাকাটি খুলে অন্য একটি স্পেয়ার চাকা লাগানোর চেষ্টা করছিল। হঠাৎ কি যেন হয়ে গেল, পিছন থেকে দ্রুত গতিতে একটি গাড়ি ছুটে আসছিল। গাড়িটির হর্নের শব্দ শোনা যাচ্ছিল। মুহূর্তের মধ্যে সেটি ছুটে এসে রাস্তার পাশে থাকা গাড়িটিকে প্রচণ্ড গতিতে ধাক্কা দিল। দুই গাড়ির মাঝখানে ছিল সেই যুবকটি। মুহূর্তের মধ্যে সে মাটিতে লুটিয়ে পড়ল। তার আঘাত ছিল খুবই মারাত্মক। আমি দ্রুত সেখানে ছুটে গেলাম। সেদিন আমার সাথে অন্য আরেকজন সহকর্মী ছিলেন। দুজনে মিলে যুবকটিকে আমাদের পেট্রোল কারে নিয়ে এলাম। নিকটস্থ হাসপাতালে ফোন দিলাম যেন তারা দ্রুত অ্যাম্বুলেন্স পাঠায়। আমি মারাত্মক আহত যুবকটির দিকে তাকালাম। তার চেহারায় একটি পবিত্র নুরানি ছাপ ছিল। উঠতি বয়সের একটি ছেলে। যৌবনের সুন্দর দিনগুলো তার সামনে হাতছানি দিচ্ছিল। কিন্তু এই ছেলেটি বেশ দিনদার ছিল। তার চেহারা ও বেশভূষা দেখে সেটা বোঝা যাচ্ছিল। যখন আমরা তাকে বহন করে গাড়িতে নিয়ে এলাম তখন সে বিড়বিড় করে কিছু একটা বলছিল, কিন্তু ঘটনার আকস্মিকতা ও প্রচণ্ড শখের কারণে আমরা তার কথার দিকে খেয়াল করিনি। কিন্তু যখন আমরা আমাদের গাড়িতে তাকে শুইয়ে দিলাম তখন তার কথাগুলো খেয়াল করলাম। এরকম অসহ্য যন্ত্রণার মধ্যেও সে কোরআন তেলাওয়াত করে যাচ্ছিল। আশেপাশের কোনো কিছুর দিকে তার খেয়াল ছিল না। এক মনে নিমগ্ন হয়ে কোরআন তেলাওয়াত করছিল। সুবহানাল্লাহ, কে বলবে এই ছেলেটা অসহ্য যন্ত্রণা সইতে না পেরে একটু পরেই মারা যাবে। রক্তে তার পুরো শরীর মেখে গেছে, জামা লাল হয়ে উঠেছে, দেহের কয়েকটি স্থানে হাড় ভেঙে গেছে। এগুলো খালি চোখেই দেখা যাচ্ছিল। আসল কথা হলো, আমি ছেলেটির চোখের দিকে তাকিয়ে মৃত্যু ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। কিন্তু সে তার মতো করে শান্ত ও মিষ্টি সুরে কোরআন তেলাওয়াত করে যেতে লাগলো। প্রতিটি আয়াত সঠিকভাবে তেলাওয়াত করছিল। আমার জীবনে আমি কখনো এত সুন্দর তেলাওয়াত শুনিনি। আমি মনে মনে ভাবলাম আমার উচিত ছেলেটিকে কালেমা পড়তে সাহায্য করা, যেভাবে এর আগে আমার সেই সহকর্মীকে দেখেছিলাম। কারণ এতদিনে আমারও কিছু অভিজ্ঞতা হয়েছে। আমিও আমার সহকর্মী দুজনেই সেই ছেলেটির অদ্ভুত মিষ্টি স্বরের তেলাওয়াত শুনছিলাম। হঠাৎ গুনগুন করে ভেসে আসা তেলাওয়াতের শব্দ থেমে গেল। আমার মেরুদণ্ড দিয়ে একটি ভয়ের শীতল স্রোত বয়ে গেল। আমার দেহের লোমগুলো দাঁড়িয়ে গেল। আমি দেখলাম ধীরে ধীরে ছেলেটির শাহাদাত আঙ্গুলি উপরে উঠালো, আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর পুরো দেহ নিথর হয়ে গেল। ছেলেটির মাথা এড়িয়ে পড়লো আমার কোলে। আমি দ্রুত ছেলেটির নাড়ি পরীক্ষা করলাম, হৃদয় স্পন্দন শোনার চেষ্টা করলাম, নিঃশ্বাস চলছে কিনা বোঝার চেষ্টা করলাম, কিন্তু না, সবকিছু শেষ, সে মৃত। আমি ছেলেটির পবিত্র চেহারা দেখে চোখ ফেরাতে পারছিলাম না। আমার চোখ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু ঝরে পড়ল। আমি অশ্রু লুকানোর চেষ্টা করলাম। আমার সহকর্মীর দিকে তাকিয়ে বললাম, ছেলেটি মারা গেছে। আমার কথা শুনে তিনি উচ্চস্বরে কাঁদতে শুরু করলেন। একজন পুলিশ অফিসার কখনো এভাবে কাঁদেন না। তাকে এভাবে কাঁদতে দেখে আমিও নিজেকে সংবরণ করতে পারলাম না। এমনকি আমার কান্নার কারণে আমার সহকর্মীর কান্না চাপা পড়ে গেল। তবুও আবেগ চাপা দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল। ছেলেটির মৃতদেহ নিয়ে আমরা নিকটস্থ হাসপাতালে গিয়ে হাজির হলাম। জরুরি বিভাগের করিডর দিয়ে ছুটে চলার সময় আমরা সব ডাক্তার, নার্স ও দর্শকদের বলছিলাম কি ঘটেছে। আমাদের কথা শুনে সবাই আবেগাক্রান্ত হলো। অনেকেই নির্বাক তাকিয়ে রইল, কেউ কেউ কান্না করছিল, কেউই ছেলেটির চেহারা থেকে দৃষ্টি ফেরাতে চাইছিল না। একসময় ছেলেটিকে দাফনের প্রয়োজন হলো। হাসপাতালের স্টাফরা ছেলেটির বাড়িতে ফোন দিলেন। ছেলেটির ভাই হাসপাতালে এলো। আমরা তাকে দুর্ঘটনার কথা খুলে বললাম। ছেলেটির ভাই আমাদেরকে বলল, আমার ভাই প্রতি সোমবার শহরের বাইরে যেত, তার দাদির সাথে দেখা করত। যাওয়ার সময় পথে যেসব দরিদ্র এতিম ছেলে মেয়েদের সাথে দেখা হতো, সে তাদের সাথে কিছুটা সময় কাটাতো। শহরের সবাই তাকে চিনত। সে সবাইকে বিভিন্ন ইসলামী বই ও ওয়াজের টেপ বিলি করত। অসহায় গরিব পরিবারকে সে নিয়মিত সাহায্য করত। তাদের কাছে চাল, তেল ও চিনি পৌঁছে দিত। এমনকি বাচ্চাদের জন্য চকলেটও দিত। এত লম্বা জার্নি করে অন্য শহরে গিয়ে সে দাদিকে দেখে আসতো, তবুও কখনো ক্লান্ত হতো না। আমরা কিছু বললে সে শান্তভাবে জবাব দিত। এই লম্বা জার্নির সময়টাও সে কাজে লাগায়। গাড়ি চালানোর সময় কোরআন তেলাওয়াত শোনে, বিভিন্ন ওয়াজ শোনে। এজন্য আমার ভাই আশা করত এই সফরের বিনিময়েও সে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে। প্রিয় দর্শক, উক্ত গল্প হতে আমরা একটা ভালো মৃত্যু এবং একটা খারাপ মৃত্যু সম্পর্কে জানলাম। আমরা দেখতে পেলাম যে আমাদের জীবদ্দশায় ভালো ভালো কাজ আমাদের ভালো মৃত্যুর দিকে নিয়ে যায় এবং খারাপ খারাপ কাজ আমাদের খারাপ মৃত্যুর দিকে নিয়ে যায়। সুতরাং আমরা যদি একটি ভালো মৃত্যু চাই, আমাদের উচিত আমাদের জীবদ্দশায় সবসময় ভালো কাজের সাথে জড়িত থাকা, অন্যথায় আমাদের খারাপ মৃত্যুর মুখোমুখি হতে হবে, যেটা আমাদের দুনিয়া এবং আখিরাত দুটোই বরবাদ করে দিতে পারে। আল্লাহ আমাদের ভালো কাজের জন্য কবুল করুক, আমিন।